করে মিষ্টু এত অসুস্থ হয়ে পড়েছে, এই যে দেখো, মানে রাত্রে মানে টিকার মেরে দিন। গুড মর্নিং, শুভ সকাল। কেমন আছো তোমরা? আশা করি খুব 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 ভালো আছো। তানিষ্কা আরিয়া ব্লগে তোমাদেরকে জানাই অনেক অনেক স্বাগত অ্যান্ড অনেক ভালোবাসা। সো আজ দেখো সুন্দর একটা সকাল নিয়ে আমার এই ব্লগটা শুরু করলাম। আশা করি সবাই পাশে থাকবে অ্যান্ড ভালোবাসা দেবে। সো দেখো আজকের ওয়েদার, আজ হলো বুধবার। সো ওই যে দেখো সূর্য মামা, এখন বাজে সাড়ে ছটা। সো এখন থেকে আমার ব্লগটা শুরু করেছি। তো সারাদিন আজ কী কী কাজ করি সাথে দেখো, যাতে সবটা তোমাদের সাথে আমি শেয়ার করতে পারি। সো ওয়েদারটা তো দেখিয়ে দিলাম, এবার চলো ঘরে যাই, ঘরে কী কী কাজ আছে ঘরটাও গুছিয়ে নিই। সো বন্ধুগণ দেখো, এই যে সকাল সকাল কিন্তু ওয়েদারটা তোমাদের সাথে শেয়ার করে চলে আসলাম ঘরের কাজে। আর এটা আমার রেগুলার কাজ হয়ে গেছে। সত্যি কথা বলছি, তোমরা কি বোর হচ্ছ? প্লিজ বন্ধুরা তোমরা বোর হও না, কারণ এইগুলো কাজ ছাড়া আমার কাছে আর কোনো কাজই নেই। ডেলি ব্লগে আর কি দেবো বলো? আমি ডেলি যা করি তাই তো দেবো, তাই না? আমার আমার ক্যাটাগরিটাই এটা, ডেলি ব্লগ। আমি ডেলি যা করি তাই দিই। আমার আমি কিছু বানিয়ে দিইনি, কোনো কিছু লুকিয়ে দেই না। আমার রোজকার যেই কাজগুলো থাকে জাস্ট সেই কাজগুলো তোমাদের সামনে আমি তুলে ধরি। তো জানি না তোমাদের কেমন হবে, আশা করি তোমরা তোমাদের ভালো লাগবে। তো দেখো আমি ঘরটা গোছাতে গোছাতে মিষ্টু উঠে পড়লো। তো মিষ্টু না শরীরটা খুব অসুস্থ, কাল রাতে থেকে এতটা মানে সর্দি সর্দি ভাব, তো আধা আমি ঘর পরিষ্কার করতে ও উঠে পড়েছিল। তো তো ওকে আমি কুলে নিয়ে, তো কুলের দিকে নামছিল না, কুলে নিয়ে একটু ঘোরাঘুরি করছিলাম, তো একদম নামছিলই না। তারপর ওর ওর বাবা আসলো, তারপর ওর বাবা এসে আমার কুল থেকে নিয়ে একটু বিছানায় শোয়ালো, তারপর শান্তি। তারপর দেখো এই যে আমি বাকি বাকি ঘরটা গুছিয়ে তারপর এই যে ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি। আর কালকে সেদিন দেখলে না ওই যে রিংটালটা বসাচ্ছিলো, তখন দেখো কি অবস্থা হয়েছিল। তো আজ আমি সব পরিষ্কার করে নিয়েছি, সোফার নিচ দিয়ে সব পরিষ্কার।
এই গাইস দেখো, সকালে সব কাজকর্ম সেরে চলে আসলাম চান করে ঘরে। তো ও বাজারে গেছে, দেখি কি আনে খাবার, তারপর খেয়ে নেবো। আর দেখো না কি হয়েছে, কাল রাত থেকে হঠাৎ করে মিষ্টু এত অসুস্থ হয়ে পড়েছে। এই যে দেখো, মানে রাত্রে মানে ওই একটু একটু সর্দি ছিল, তো পরে রাত্রে তো একটুই ছিল, তারপর আমি অত ভাবিনি, তারপর ওষুধ খাইয়ে দিলাম, শোয়ার আগে আগে ওষুধ খাইয়ে দিয়েছিলাম। তো এখনও দেখি যে সর্দিটা আছে, এতটা নেই। দেখো তো পুজো সামনে, আর এখন যদি এই সময় যদি বাচ্চা অসুস্থ হয় কেমন লাগে বলো তো।
এ না মানে এত অসুস্থ হয়, মানে একটার পর একটা আছেই, তার জন্য শরীরটাও হয়ে ওঠে না জানো। শরীরটা তো তোমরা দেখো এত মানে কি বলবো আর। এই যে দেখো সকালবেলা তো তোমরা দেখলেই উঠে আমার কোলে অল্প টাইম থাকলো, তারপরে যে শুয়ে দিয়েছি, এই যে এখন ঘুমোচ্ছে আবার। একটু ঘুমোক, তারপর উঠলে মুখ ধুয়ে খাইয়ে দেবো।
সো দেখো মিষ্টু উঠে পড়েছে, মোটামুটি তখন ঘুম পাড়িয়ে দিলাম, তারপর মোটামুটি আটটার পর উঠে গেছে ও। তো এখন সর্দিটা একটু নেই। এমনিতে দেখবে তো বাচ্চাদের সর্দি কাশি হলে দিনে তো ঠিকই থাকে, যত যখন রাত হতে যাবে তখনই ওদের মানে সর্দি কাশিটা বেড়ে যায়। কেন বলো তো? এটা না আমি কিছুতে ধরতে পারি না। তোমরা কি কেউ জানো কেন হয় এটা? তোমরা যদি জানো কেউ প্লিজ আমাকে একটু জানিও তো। তো দেখো এই যে ওকে ব্রাশটা করে দিলাম।
সো গাইস এই যে দেখো সকালের খাওয়া এখন কটা বাজে জানো তো? এখন বাজে এগারোটা। তো দেখো সকালের খাওয়া আমার এখনই খাচ্ছি। তো ভিডিও কালকে এডিট করেছিলাম না, তো আজকে ভিডিও এডিট করে একদম পোস্ট করলাম, তারপর এই যে খেতে বসলাম। নাহলে না এই ভিডিওটার জন্য একটা টেনশন হতে থাকে, কখন কি করব কি করব। তো ভিডিওর কাজ সেরে নিয়ে তারপরে এই যে খেতে চলে আসলাম। এই যে একটা আলু মটরের তরকারি আর তিনটে লুচি। তো খেয়ে নিই আমি সকালের খাবার, এখনও কিচ্ছু খাইনি, এক গ্লাস জল খেয়েছি শুধু।
হে গাইস, তো দেখো দুপুর হয়ে গেছে, এখন কটা বাজে? সাড়ে বারোটা পার হয়ে গেছে। তো আমি গিয়েছিলাম একটা বান্ধবীর বাড়ি, ও পুজোর কেনাকাটা করেছে, তো সেগুলো একটু দেখে আসলাম। ভালো লাগলো, সবাই কেনাকাটা করছে তো তাই দেখে আসলাম। সো এবার চলে আসলাম বাড়িতে। এবার চলো রান্নাটা বসিয়ে দিই, বাজার তো সকালবেলায় নিয়ে আসছে। তো চলো আজকে হবে শাক আর মাংস এনেছে অল্প, তো মাংস আর শাক। চলো আজকে এইটুকুই, তো চলো যাওয়া যাক। সো গাইস দেখো আমি এই যে ভাতটা বসিয়ে দিয়ে দুধটা গরম করতে দিয়ে, দুধটা গরম হয়ে গেছে। তো খুব গরম পড়েছে তো, তো দুধটা তাড়াতাড়ি গরম না করলে না ফেটে যাবে, তো দুধটাও জাল দিয়ে দিয়েছি। তো ভাতটা ওদিকে বসিয়ে এই যে শাক কাটতে বসে পড়লাম। তো আজ আরও আজকে মিষ্টি কুমড়োর শাক আর কি এনেছে, মূলো শাক, মূলো শাক এনেছে। তো দুটো শাক তো আর বানাবো না, তো ভাবলাম মূলো শাকটা থাক, এই শাকটা বানিয়ে নিই, মানে কুমড়ো শাকটা বানিয়ে নিই। তো আজকে মাংস আর এই যে কুমড়ো শাক হবে, বাস এইটুকুই, আর কিচ্ছু রান্না করবো না।
মিষ্টুর শরীরটা একদম ভালো না, কখনও মানে কান্না শুরু করে দেবে ঠিক নেই। এখন তো গেছে বাড়িতে, তো ও আসার আগে তাড়াতাড়ি আমি রান্নাটা সেরে নিই, নইলে আবার জ্বালাবে, তাই না? তো চলো আমি শাক সবজিগুলো কেটে নিই। আর এই যে এই যে এটা হলো মাংসের জন্য বানাবো, কাটবো। চলো কেটে নিই, তারপর আবার আসছি। তো দেখো এই যে আমার রান্না মোটামুটি শেষ, শাকটা নামিয়ে নিয়েছি, এই যে মাংসটাও কষানো হয়ে গেছে। তো দেখো এটাতে এবার জল দিয়ে ব্যাস হয়ে যাবে তরকারি। সো গাইস দেখো এই যে মিষ্টুর খাবার, খিচুড়ি আর এই যে মাংস। এই যে মিষ্টু, হুম, তুমি এখন কি করবা?
মাংস দিয়ে ভাত খাইবো।
মাংস দিয়ে ভাত খাবা? তো চলো খাওয়া দাওয়া করে শেষ।
So guys, তো রান্না বাড়া
এই দেখো খেতে বসে পড়েছি, এই যে এই যে মিষ্টু, আর এই যে আমাদের মাংসের ঝোল। সো ভাতটা খেয়ে নিই, এই যে আমার ভাত। রুক যা বেটা, রুক যাও। শাকটা শাকটা বেশ গলছে না?
আমি লাগুন লাগুন লাগুন।
Good evening guys. তো দেখো সন্ধ্যা হয়ে গেছে, এখন মোটামুটি বাজে পাঁচটা। তো আমি মিষ্টুর সাথে একটু শুয়েছিলাম। শুভ আর কি বলতো, আমাদের ঘরের ওই যে তিরপাল যে টাঙানো ছিল ওটা দিয়ে আজকে মিস্ত্রিদেরকে বলতে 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 মানে তারপর ওই যে দেখো ওয়ালটা দিচ্ছে আজকে। মানে কি আর বলবো, তো এত লোক, তো একদম পুরো রৌদ্রটা ঘরের ভিতর যাচ্ছিলো, তো তো সেখানে কি আর শোয়া যায় বলো। আর আমি ঘুমাইনি, এমনি বসেছিলাম, মিষ্টুকে ঘুম পাড়িয়ে আমি বসেছিলাম। তো উঠে দেখো এটো বাসন টাসন যা ছিল ঘর উঠান ঝাড় দেবো। তো দেখো এই যে উঠানটা ঝাড় দিয়ে নিচ্ছি, এবার আমার রাস্তাটা একটু ঝাড় দিয়ে নিলাম। তো প্রতিদিন এই রাস্তাটাতে এত গাড়ি যায়, রাস্তাটা ঝাড় দিয়ে কী করবো বলো তো, একদম ভালো লাগছে না। সো দেখো এই রোজকার এই নোংরা করতে করতে না আমি একদম অসহ্য হয়ে গেছিলাম জানো, এই জ্বালা যন্ত্রণাগুলো সহ্য হচ্ছিলো না। প্রতিদিন সিমেন্ট বালু ঘরের ভিতর ফেললে কি আর ভালো লাগে বলো। তো ফাইনালি আজকে দেখো অনেক বলার পর এই যে ওয়ালটা উঠছে। তো আজ থেকে মনে হয় আর এই ঝামেলাটা আর হবে না, অশান্তিটা হবে না। তো দেখো
দিদি আমার ওটা না আসলে অবস্থা নাই।
স্টিকার মেরে দিন। তোমরা খারাপ পাও নাকি ভিডিও করি যে?
না না না, পয়সা পাই গেলা।
ইউটিউব চ্যানেল আছে আমাদের, দিলি সারি।
আমি এনতে পারি থাকি।
না না, স্টিকার মেরে দিব, চিন্তা করো না, স্টিকার মেরে দিব।
হ্যাঁ, আমার উঠাইবে না, এমনি ও করে উঠাও তো।
তুমি তো ওইটাই পারছো আগেই।
এটা কেটে দাও, এটা কেটে দাও, এটা এটা কেটে ফেলে উঠাও।
হইব হইব হইব, আমি ইয়ে মেরে দিব তো, স্টিকার মেরে দিব তোমার শরীরে, দেখা যাইব না।
ঠিক আছে।